কেমন দামে দিবেন আজকে?
আজকে ভাই 12-13 হাজারের ভিতরে আছে ছাগল।
12-13 হাজারের মধ্যে।
জি ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। krishitv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি আমি মোহাম্মদ জুয়েল রানা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ বিগ উলান, বেশি দুধের ছাগল, পাশাপাশি হচ্ছে ক্রসবিডের সুন্দর সুন্দর ছাগল, পাশাপাশি পাঠাও রয়েছে। আর এই ছাগলগুলো মূলত পালন করেন মুজিবর ভাই। আপনারা জানেন মুজিবর ভাইয়ের ঠিকানা হচ্ছে গাজীপুর জেলা, এটা হচ্ছে গাজীপুর সদর বোর্ডবাজার থেকে একটু ভিতরে লেক সিটি। মুজিবর ভাই একসময় প্রবাসও ছিলেন, দেশে আসার পরে কিন্তু উনি এই ছাগলই শুধু পালন করেন। আলহামদুলিল্লাহ উনি ভালো আছেন। তো মাঝে মাঝে উনি আপনাদেরকেও দিয়ে থাকেন, লটে নিলে অনেকটা কম টাকার মধ্যে উনি দিয়ে থাকেন, 14,000, 12,000, 13,000, হ্যাঁ অন্যদের তুলনায় উনি একটু কমে দিয়ে থাকেন স্বাভাবিকভাবেই। তো চলুন ওনার সাথে আজকেও কথা বলি, এগুলোর দরদাম সহ বিস্তারিত জানি। আসসালামু আলাইকুম মুজিবর ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। এবার আসার পর তো সব রঙিন ছাগল দেখতেছি, কালারফুল দুধের ছাগল।
ভাই ইনশাল্লাহ কালারফুল ছাগল এবং দুধের ছাগল আছে, দুধের ছাগল আছে কিছু।
কেমন দুধের এটা?
এটা ভাই 1.5 লিটার দুধ দেয়, 1.5 লিটার, 1.5 লিটার মাশাআল্লাহ।
1.5 লিটার। মাশাআল্লাহ।
বিটল ক্রসের।
এখন দহন করে নিতে পারবে?
এখন সরাসরি দইবে, সমস্যা কি? এটাতে উলন দেখলেই যারা দুধ দহন করে তারা বুঝবে দেখলে, হ্যাঁ তারপর দেখাই দেবেন আবার।
আচ্ছা আচ্ছা। পাশাপাশি তো আরো ছাগল দেখতে পাচ্ছি, আর আপনি তো লটে নিলে একটু কমে দেন, কেমন দামে দিবেন এবার?
আরো আছে, ওইটা আছে, হ্যাঁ জি ইনশাল্লাহ। আজকেও ইনশাল্লাহ একবার রিজনেবল প্রাইসে দেওয়ার চেষ্টা করবো
কেমন?
ইনশাল্লাহ, যতটুকু পারি আর কি, যতটুকু পারি একবার রিজনেবল।
যতটুকু পারেন। আর কেমন দামে দিবেন আজকে?
আজকে ভাই 12-13 হাজারের ভিতরে আছে ছাগল।
12-13 হাজারের মধ্যে।
জি ইনশাল্লাহ।
তো চলেন একটু দেখা এবং দরদাম সহ জানি।
জি
তো ভাই মাশাআল্লাহ খুব সুন্দর ছাগলটা, কি জাতের এটা?
এটা ভাই বিটল ক্রসের ভাই, আগে দুইবার বাচ্চা দিছে।
বিটল ক্রসের না? আসলে বিটল অরিজিনাল ক্রস সবগুলো দুধ ভালো দেয়। কয় দাঁতের এটা?
হ্যাঁ দুধের এটা ভাই নতুন 6 দাঁত।
নতুন 6 দাঁত।
জি গাব আছে 1 মাসের মতো।
গাব আছে? আচ্ছা দুধ দেখি তো।
এই যে দুধের অলন দেখেন মাশাআল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ,
এটা ভাই 1 লিটার প্লাস 1.5 লিটারের কাছাকাছি দুধ দেয়।
1.5 লিটার।
1.5 লিটার ধরতে পারেন, তবে আমি 1 লিটার প্লাস বলি। প্লাস বলাটা একটু কম বলা ভালো, বেশি পাইলে সে মনটা খুশি থাকবে এই জন্য।
আচ্ছা আচ্ছা
তবে এইটা যে যতটুক 1.5 লিটার দিবে ইনশাল্লাহ কোনো অনায়াসে 1.5 লিটার দেয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এটা কেমন দাম চাবেন?
এটার দাম ছিল ভাই একবারে 25,000 টাকা, 25,000 টাকা।
25,000। আচ্ছা, আর বাকিগুলো তো একটু দাম কম, এটা একটু বেশি না?
অনেক বড় ছাগল দেখেন আপনি কত বড় সেও, বাকিগুলো একটু কম আছে।
এটা তো হাইটও ভালো দেখা যাচ্ছে।
জি হাইট ভালো, হাইট ছাগল, লম্বা ছাগল দেখেন না, অনেক বড় ছাগল মাশাল্লাহ।
ভাই আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা ভাই তুতা ক্রসের ভাই।
তুতা ক্রসের। কয় দাঁতের এটা?
জি ভাই এটা ভাই নতুন, দেখেন এটা আগে একবার বাচ্চা দিচ্ছে, এই যে 2 দাঁতের পরে 4 দাঁতে উঠতেছে খালি, ঠিক আছে।
4 দাঁত। আচ্ছা আচ্ছা।
একবার বাচ্চা দিচ্ছে, গাব আছে, এটা আছে 25 দিনের মতো গাব।
গাব আছে এখন
এই যে দুধের ইয়া দেখেন, এটা হাফ লিটার উপরে দুধ দেয়।
25 দিন। এটাও দুধের। তো এটা কেমন দাম চাবেন?
এটার দাম চাও ভাই আপনার একবারে ফিক্সড রেট 15,000 টাকা, 15,000 টাকা।
15,000 টাকা। আর লটে একসাথে নিলে তো তখন দাম কমেই যাবে।
এটার সাথে অল্প একটু কমবে, তবে এমনি সিঙ্গেল নিলে 15,000 টাকা ফিক্স।
চলে না ভাই, আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা ভাই তুতা ক্রসের ভাই।
তোতা ক্রসের।
জি, এটা অ্যাডাল্ট।
বয়সটা কেমন?
জি অ্যাডাল্ট।
অ্যাডাল্ট না? হিট আসছে?
এটা আসছিল, আমি এটা করাই নাই, দ্বিতীয়বার করাতে।
করেন নাই। এটা কেমন দাম চাবেন?
এটার দাম চাবো ভাই আপনার একবারে ফিক্সড রেট 13,000 টাকা।
13,000 টাকা। চলে না ভাই, কালারফুল কি জাতের এটা?
জি, এখন ভাই নিতে চাইলে। এটা ভাই যমুনা ক্রসের ভাই।
যমুনা ক্রস।
জি ভাই, এটা ভাই নতুন 4 দাঁত,
কয় দাঁতের? নতুন 4 দাঁত। গাব আছে?
না 4 দাঁত, 6 দাঁত ভাই, 6 দাঁত।
আচ্ছা আচ্ছা, গাব আছে
এটা গাব আছে ভাই 1.5 মাসের মতো।
1.5 মাসের মতো, কোনোটাই শিওর না।
জি, শিওর বলতে এটা তো অ্যাকসেপ্ট করে ফেলছে, 1 মাস গেলে গাবে অ্যাকসেপ্ট করে, তারপরে গ্যারান্টি দেওয়া যায় না। এটা
কেমন দাম চাবেন?
ইনশাল্লাহ এটার দাম চাবো ভাই, এটার দুধ আসছিল, দুধ দুশো হয়ে গেছে, এই যে দুধে টান মারছে। এটার দাম চাবো ভাই 14,500 টাকা।
14,500।
জি, 14,500 টাকা।
আচ্ছা, লটে নিলে কম হবে। চলেন ভাই, আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
ল্যাটন এটা কম হবে। এটা ভাই হরিয়ানা ক্রসের, অনেক লম্বা চড়া একটা ছাগল, আপনি দেখেন।
হরিয়ানা। আচ্ছা আচ্ছা,
এবং এটার আগে একবার বাচ্চা দিচ্ছেন, দ্বিতীয়বার এই নতুন 6 দাঁতে, 6 দাঁত গাব আছে, এটা 1.5 মাসে পড়ছে।
নতুন 6 দাঁত। গাব আছে? 1.5 মাস পড়ছে মোটামুটি, মানে অ্যাকসেপ্ট করছে মনে হচ্ছে না।
জি জি, অ্যাকসেপ্ট করছে ইনশাল্লাহ, আশা করা যায়।
তো এটা কেমন দাম চাবেন?
এটার দাম চাবে ভাই আপনার 16,500 টাকা, 16,500,
16,500। আচ্ছা, লটে নিলে তখন কমে যাবে।
অল্প একটু কমবে।
আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা ভাই শিরোহী ক্রসের।
শিরোহী ক্রস।
জি, এটা ভাই নতুন, এই যে 2 দাঁত, মাত্র 2 দাঁত।
আচ্ছা, কয় দাঁতের? 2 দাঁত। আচ্ছা, এটা কি বাড়তি দেখতেছি 3টা ভাই, মাশাআল্লাহ।
এটা জি, এটা আগে একবার বাচ্চা দিচ্ছেন, দ্বিতীয়বার প্রেগনেন্ট, 1 মাসের মতো।
আচ্ছা আচ্ছা, 3টা দিয়ে দুধ আসে না?
যে 3টা দুধ আসছে ভাই, এই যে, এই যে,
আচ্ছা আচ্ছা, এই আর টিপবেন না, আগে টিপ করে দিয়ে দেবেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ, 3টা দিয়ে তো দুধ আসতেছে।
জি ভাই 3টাতে দুধ আসছে।
আচ্ছা, কেমন দুধ আসে এটা?
এটা দুধ 3 পার মতো হয়, হাফ লিটার প্লাস।
3টা। তো এটা কেমন দাম চাবেন?
এটার দাম চাবে আপনার একবারে 15,500 টাকা।
15,500।
জি
আলোচনার সুযোগ আছে। ভাই আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
জি ভাই, এটা ভাই হরিয়ানা ক্রসের ভাই, অনেক সুন্দর।
হরিয়ানা ক্রস। কয় দাঁতের এটা?
এটা ভাই নতুন 4 দাঁত, 4 দাঁত প্লাস, 4 দাঁত পরে নতুন 6 দাঁত উঠতেছে।
গাব আছে?
এটা গাব আছে 1 মাসের উপরে।
আচ্ছা, তো এটা কেমন দাম চাবেন?
এটার দাম চাবে ভাই আপনার
একবারে
একবার ফিক্সড রেট 13,500 টাকা, কোনো কম হবে না এটা
13,500। আচ্ছা, চলেন আর আছে টাইগার পুরাই, মাশাআল্লাহ, খুব সুন্দর।
ভাই, টাইগার ভাই।
কি জাতের এটা?
জি, এটা ভাই বিটল ক্রসের ভাই।
Beetle cross.
জি, 2 দাঁত একবার পারফেক্ট এবং খুবই চঞ্চল এবং দ্রুত।
বিট করানোর জন্য মনে হচ্ছে পারফেক্ট। হাইট আছে কেমন এটার?
আর একটা এটার বৈশিষ্ট্য হলো ভাই, খুব দ্রুত ব্রিডিং করে। জি, এটা হাইট আছে 35 ইঞ্চি।
বিডিং করে না? হাইট আছে কেমন? 35 ইঞ্চি।
জি,
মাশাআল্লাহ। কেমন দাম চাবেন এটা?
এটার দাম চাবে ভাই আপনার 36,000 টাকা। জি, 36,000 টাকা।
36,000 টাকা। তো চলেন ভাই, আপনি তো লটে দিবেন, লটটা একটু হিসাব করি।
ওকে।
তো মুজিবুর ভাই মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর ছাগল দেখলাম।
জি
তো অনেকে তো নিতে চাবে, লটেও নিতে চাবে, লটে দিলে কেমন দামে দিচ্ছেন?
জি ভাই, লটে দিলে ভাই, লটে আপনার পুরা সেটটা, হ্যাঁ সাতটা মা ছাগল আছে দুধের ছাগল সহ, আর একটা বড় পাটা, দুই দাঁতের পাটা, বিটল পাটা, 35 ইঞ্চি হাইট, টোটাল 8টা, 1,30,000 হলে ভাই দিয়ে দিব।
কত? পুরা সবগুলো? আরেকটা বড় পাঠা, টোটাল 8টা, 1,30,000। মাশাআল্লাহ, না দামটা ভাল লাগলো, বড় বড় সব মিলেমিশে।
1,30,000 ভাই। জি, যারা নতুন খামার করতে চায়, পুরান খামার করতে চায়, যারা অনেকেই নিতে চায়, তাদের জন্য আজকে একবারে রিজনেবল প্রাইসে দিলাম।
হুম হুম
1,30,000 হলে আমি পুরো সেটটা উঠাই দেবো।
সব পুরো সবগুলো।
জি জি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।